করে ভাল বন্ধু হয়ে ওঠা যায়? এক, বন্ধুর কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠুন। কারো ভালো বন্ধু হতে চাইলে অবশ্যই তার আস্থা ও বিশ্বাস রাখা জরুরি। বন্ধু অনেক সময় আবেগের বশে অনেক গোপন কথা আপনাকে বলে মনের কষ্ট লাঘব করতে পারে। আপনি সে কথা অন্যদের বলবেন না। ভালো আচরণ ও সততা দিয়ে বন্ধুর আস্থা অর্জন করুন। দুই, প্রয়োজনে পাশে থাকুন। অনেক সময় দেখা যায় সুসময়ে মানুষের অনেক বন্ধু থাকে, কিন্তু খারাপ সময় তাদের ছায়াও দেখা যায় না। শুধু বসন্তের কোকিল না হয়ে দুঃখের সময় সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত। তার পাশে বসে তার কথা শুনুন, সাহস দিন। তিন, অনুপ্রেরণা দিন সব সময়, এগিয়ে যেতে সাহায্য করুন। চার, ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করা থেকে বিরত থাকুন। পাঁচ, বন্ধুকে সম্মান দিন। বন্ধুর সামনে বন্ধুর গুণগান করলেন, কিন্তু পিছনে তাকে নিয়ে হাসাহাসি করলেন, তবে আপনি কখনোই ভালো বন্ধু হয়ে উঠতে পারবেন না। এছাড়া অনেকে ঠাট্টার ছলে এমন কথা বলে ফেলে যে বন্ধুর আত্মসম্মানে সেটা লাগতে পারে, তার অস্বস্তির কারণ হবেন না। ছয়, নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করুন। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।